বাংলাদেশ বেতার রাজশাহী। এক্ষুনি শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি সাজরিন খান খুশবু। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হলেন। আজ বিকেল ৩:৩০টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে তাঁকে সমাহিত করা হয়। এর আগে দুপুর ২:৩০টার দিকে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় লাখো মানুষের অংশগ্রহণে শহীদ ওসমান হাদির নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। তাঁর বড় ভাই আবু বকর সিদ্দিকের ইমামতিতে এ জানাজা আদায় করা হয়। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস শহীদ শরীফ ওসমান হাদির নামাজে জানাজায় অংশ নেন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাগণ, সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ ও বিভিন্ন শ্রেণী পেশার লাখো মানুষ জানাজায় অংশ নিয়ে শহীদ হাদির আত্মার মাগফিরাত কামনা করেন। এর আগে জানাজায় বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। ধর্ম বিষয়ক উপদেষ্টা ড আফম খালিদ হোসেন বক্তব্য দেন এবং শহীদ হাদির জীবনপঞ্জি পাঠ করে শোনান। আরও বক্তব্য রাখেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। আজ বিকেল ৪টায় রাজশাহী কলেজ প্রাঙ্গণে ওসমান হাদির গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। তাঁর আত্মত্যাগকে স্মরণ করে বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ও ধর্মীয় সংগঠনের নেতাকর্মী এবং সাধারণ মুসল্লিরা জানাজায় অংশগ্রহণ করেন। গায়েবানা জানাজা শেষে শহীদ শরীফ ওসমান হাদির আত্মার মাগফিরাত কামনা করে দোয়া অনুষ্ঠিত হয়। এদিকে নওগাঁয় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। বেলা ২:৩০টার দিকে শহরের নওজোয়ান মাঠে স্থানীয় ছাত্র জনতার আয়োজনে জানাজা অনুষ্ঠিত হয়। এতে ইমামতি করেন বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন নওগাঁ জেলা শাখার সভাপতি মাওলানা হাবিবুর রহমান। জানাজায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সরকারি ও বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, শিক্ষক ও শিক্ষার্থী সহ সকল শ্রেণী পেশার মানুষ অংশ নেন। এ সময় ওসমান হাদির রুহের মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। বগুড়ায় ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। আজ বগুড়া শহরের আলতাফুন্নেসা খেলার মাঠে এই গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। গায়েবানা জানাজায় বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ছাড়াও সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেন। এ সময় তারা মরহুমের রুহের মাগফিরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। রাজশাহী ৩ আসনের জন্য বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট শফিকুল হক মিলনের পক্ষে মনোনয়ন ফর্ম উত্তোলন করা হয়েছে। আজ সকালে জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে তার পক্ষে মনোনয়ন ফর্ম উত্তোলন করেন রাজশাহী মহানগর দায়রা জজ আদালতের পিপি আলী আশরাফ মাসুম। এ সময় পবা ও মোহনপুর উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
মনোনয়ন ফর্ম উত্তোলন শেষে পিপি আলী আশরাফ মাসুম বলেন, আজ মনোনয়ন ফর্ম উত্তোলন করেছি। নির্বাচনকে ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। প্রার্থী, দলের নেতাকর্মী ও সাধারণ জনগণ সবাই নিরপেক্ষ নির্বাচনের পক্ষে। আজ পর্যন্ত রাজশাহীর ৬টি আসনে মোট ৯ জন প্রার্থী মনোনয়ন ফর্ম উত্তোলন করেছেন। এর মধ্যে বিএনপির দলীয় প্রার্থী ৪ জন, জামায়াতে ইসলামীর ১ জন এবং স্বতন্ত্র প্রার্থী রয়েছেন ৪ জন। চলতি রবি মৌসুমে গম আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে প্রণোদনা কর্মসূচির আওতায় চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে ৭৫ জন কৃষকের মাঝে বিনামূল্যে গম বীজ, রাসায়নিক সার ও বীজ সংরক্ষণ পাত্র বিতরণ করা হয়েছে। আজ বিকেলে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে এসব উপকরণ বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আশিক আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ নয়ন মিয়া। প্রত্যেক কৃষককে ২০ কেজি গম, ৩৫ KG urea, ২০ KG TSP, ১৮ KG MOP, gypsum ১৭ KG, zinc ১ KG, boron ১ KG, ৩টি বীজ সংরক্ষণ পাত্র ও একটি সাইনবোর্ড দেয়া হয়। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২০.৫ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৪.৬ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যা ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৮৯%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৬টা ৪৪ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।